দুর্দান্ত লাগছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। একদম সকালে উঠে খাবার দাবার রেডি করে তারপর চলে এসেছি ছাদে। এই গাছগুলোতে একটু জল না দিয়ে দিলে না ফুল আর পাবো না। এই গরমে তো জান আর গাছেরও জল দরকার, তাই সকালে উঠে চলে এসেছি গাছগুলোতে জল দিয়ে দেবো বলে। এই যে পুদিনা পাতাটায় একদিন জল দিইনি বলে কী অবস্থা হয়েছে দেখেছেন? তাই আমি সকালে এখন সব গাছগুলোতে জল দিয়ে দিই। সকালে দিতাম না, শুধু বিকেল টাইমটাই দিতাম। কিন্তু যখনই দেখি যে রোদের তাপটা খুবই বেড়ে যায় তখন কিন্তু দুটি বেলা জল দিতে হয়। টবের গাছ তো, এমনি যদি মাটিতে লাগানো থাকে তো একবেলা জল দিলেই হয়, কিন্তু যেহেতু টবের গাছ খুব যখন রোদ হয় দুবার জল দিতেই হবে। যাই হোক চলুন, মোটামুটি সব গাছে আমার জল দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসছে। এই গাছটা দেখুন কী অবস্থা হয়েছে, একটু অনেক বড় তো, তো জলটাও বেশি পরিমাণে লাগে, তো যতটা জলটাতে ধরে মনে হচ্ছে ওটাতে ওর হচ্ছে না, বোধহয় ওকে তিনবারই জল দিতে হবে। যাই হোক চলুন, হয়ে গেছে। আর একটু আচার বানাবো বলে কয়েকটা কাঁচা আম কেটে একটু এই যে রোদে দিয়েছিলাম, ওইগুলো এক দুবার একটু নাড়িয়ে টাড়িয়ে দিই, তারপরে যাব নিচে।
নিয়ে এসছিস রে
Mother's day gift.
Mother's day gift? খোল তুই, আমি দেখি তাহলে। আর বহুত ভালো ড্রেস তো, খোল দেখি। কখন বুক করলি তুই?
এটা তোমাকে কেন বলবো?
এইগুলা সব বেকার বেকার পয়সা খরচা করছিস না?
বেকার কেন?
ওয়াও, কালারটা তো বেশ সুন্দর লাগছে, খোল দেখি।
কাপড়টা
কিন্তু ড্রেসটা মানে দারুণ, দারুণ একদম।
ভালো লাগছে তো?
খুব সুন্দর লাগছে।
দেখাচ্ছি।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে একদম,
চলুন, mother's day gift ছেলে নিয়ে এসেছিলো, আসতে একটু লেট হয়ে গেছে, যাই হোক এখন যাই আমি রান্নাটা বসাই।
দুর্দান্ত লাগছে।
আজকে দুপুরে তেমন কিছু করব না, শুধু একটু সোয়াবিনের তরকারি করব আর ভাত। যেহেতু আজকে বৃহস্পতিবার, তার জন্য একটু নিরামিষ খাবো। আর ছেলে আমি যেহেতু বাড়িতে আছি, আর হাজব্যান্ড তো সেই রাতে আসবে, তো দুজন আর কী খাবো। তো ছেলে বললো মাম্মি একটু সোয়াবিনের তরকারি করে ফেলো, খেয়ে নেবো দুজন। তো তার জন্য আলু আর সোয়াবিন ভাজতে দিয়ে দিয়েছি, এটা ভাজা হোক। ভাজাটা ধীরে ধীরে হতে থাক, আমি ততক্ষণ বরং ওই জারগুলোতে একটু লবঙ্গ আর গোলমরিচটা এনেছিলাম, ওইটা ভরে রেখে দিই। এনেছিলাম, তবে আজ দুদিন হলো ভরবো বলে একদম মনে পড়ে না। তো এখন যেহেতু টাইম আছে ভরে রেখে দিলেই হলো। আর আমার ছেলে তো আছে আমাকে হেল্প করার জন্য, সব কাজে ও মোটামুটি হাত মেলাবে আমার সঙ্গে, যেহেতু বাড়িতে আছে করুক। এই যে ব্যাস মোটামুটি ঢেলে দিয়েছি, একটাতে আমি ঢেলে দিলাম আর একটা ছেলে বলেছে মাম্মি আমাকে দাও আমি ঢালবো। তো আমার দুটো গোলমরিচ পড়ে গেছে, তার জন্য বলছে দেখো তোমার পড়লো, আমার কিন্তু পড়লো না। যাই হোক চলুন হয়ে গেছে। আর ওইদিকে আমি সোয়াবিনের কষাটাও বসিয়ে দিয়েছি, ওইটা হতে থাক। ছেলেটা কি করছে একটু গিয়ে দেখি।
কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস?
মিল্ক মেড
আর মিল্ক মেডটা এরকম কালো কালো হয়ে গেল কি করে? চায়ের মতো কালার কি করে হয়ে গেল?
কোথায়
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, ওই যে এটা কি
কফি
কফি কেন দিয়েছিস তার সঙ্গে?
টেস্টি লাগছে।
ফিশ খেতে ভালো লাগে?
কি ফিশ?
যা ফিশ হোক না কেন।
আমাকে তো কই মাছ ভালো লাগে।
মাগুর?
মাগুর একটা।
ঠিক আছে, কালকে আসবো তাহলে।
ঠিক আছে।
এখন তাড়াতাড়ি ফিনিশ কর। কি করছিস?
এমনি বসে আছি।
বলছি একটু সন্ধ্যাটা দিয়ে দিবি?
ঠিক আছে।
হ্যাঁ, সন্ধ্যাটা একটু দিয়ে দিবি তাহলে, যা না একটু সন্ধ্যাটা দিয়ে দে। আর কি খাবি? সন্ধ্যাটা একটু দিয়ে দে। হ্যাঁ, আমি বানাচ্ছি, পাপা চলে আসবে এক্ষুনি, তাড়াতাড়ি দিয়ে দে।
চলুন, ছেলে তাহলে খাবে বললো স্যুপ, একটু স্যুপ বানাই। আর এদিকে হাজব্যান্ডও চলে এসছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।